Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
Ishwarchandra Vidyasagar বিয়ে করেছিলেন 14 বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র 8 বছর। রবীন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন 22 বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র 11 বছর। বঙ্কিমচন্দ্র বিয়ে করেছিলেন 11 বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র 5 বছর। দেবেন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন 14 বছর বয়সে, তখন তার স্ত্রী সারদা দেবীর বয়স ছিল মাত্র 6 বছর। শিবনাথ শাস্ত্রী বিয়ে করেছিলেন 13 বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র 10 বছর। রাজনারায়ণ বসু বিয়ে করেছিলেন 17 বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র 11 বছর। যতীন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন 19 বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র 8 বছর। সত্যেন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন 17 বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র 7 বছর। লীনা মেদিনী 5 বছর 7 মাস 21 দিন বয়সে সন্তানের জন্ম দেওয়ার বিশ্ব রেকর্ড করা সর্বকনিষ্ঠ মা উল্লেখ করে তার বন্দনা করা হয়। দ্বিতীয় কিং রিচার্ড 30 বছর বয়সে ফরাসি রাজকুমার মাত্র 7 বছর বয়সী ইসাবেলাকে বিয়ে করেন। পর্তুগালের রাজা ডেনিস মাত্র 12 বছর বয়সী সেন্ট এলিজাবেথকে বিয়ে করেছিলেন। নরওয়ের ষষ্ঠ রাজা হাকন মাত্র 10 বছরের রানী মার্গারেটকে বিয়ে করেছিলেন। অ্যাক্সেসের কাউন্ট অ্যাগনেসের বিয়ের কথা পাকা হয়েছিল মাত্র 3 বছর বয়সে। 12 বছর বয়সে তার বিবাহ হয় 50 বছর বয়সী সঙ্গীর সাথে। রোমানাস ইতালির রাজকন্যা মাত্র 4 বছর বয়সী ইউডোকিয়াকে বিবাহ করেন। ইতিহাসের পাতায় এইরকম অসংখ্য নজির আছে। এইগুলো আমাদের ইতিহাসের অংশ, এইসব আমাদের ভুলে যাওয়া সমীচীন নয়। একসময় সতীদাহ প্রথা ছিল জীবন্ত নারীকে সহমরণে তার স্বামীর সঙ্গে চিতায় আত্মহুতি দিতে হতো, কিন্তু এখন বর্তমান সময়কালে সতীদাহ বা সহমরণ হিন্দু ধর্মের বৈশিষ্ট্য বলার অর্থ হচ্ছে হিন্দু ধর্মের প্রতি ঘৃণা এবং বিদ্বেষ চর্চা করা। হিন্দু শাস্ত্রের ধোঁয়া তুলে হিন্দুর প্রতি ঘৃণা এবং সহিংসতা এই বর্তমান সময়কালে কেউ প্রদর্শন করে না, কারণ সমাজ, আইন, সংস্কৃতি, ইতিহাস ইত্যাদি সম্পর্কে আমাদের চেতনা, উপলব্ধি এবং বিচার ক্ষমতা অনেক বিকশিত হয়েছে, আগের মতো নাই। আমাদের একটা কথা মনে রাখতে হবে, ইতিহাস এবং সমাজ এই দুইটা কখনোই স্থির নয়, এগুলো বদলায়। ইতিহাস নিয়ে আলোচনা হবে, কিন্তু দেশকাল বিবেচনায় না নিয়ে বর্তমান সময়কালে দাঁড়িয়ে বাল্যবিবাহের জন্য রবীন্দ্রনাথকে দায়ী করলে সেটা কাণ্ডজ্ঞানের অভাব হবে, তাই নয় কি? তাহলে ইসলামের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এত বিতর্ক কেন হবে?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 13 বছর বয়সে মাত্র 3 বছর বয়সী রেণুর সাথে বিবাহ হয়। বিয়ের 9 বছর পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 22 বছর বয়সে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসাকে ঘরে তুলে নেন। তাহলে আয়েশা রাদিয়াল্লাহুর 9 বছর বয়সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সংসার শুরু করায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এত বিতর্ক কেন? আসলে রাসূলুল্লাহ সাল্লামকে নিয়ে অহেতুক সমালোচনার প্রধান কারণ হলো তার অতুলনীয় উত্তম চরিত্র মাধুরী, যে চরিত্রে মুগ্ধ হয়ে 1500 বছর ধরে মানুষ অনবরত ইসলামের ছায়াতলে আশ্রয় নিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লামকে নিয়ে বিতর্কিত করে তারা বিশ্বব্যাপী ইসলাম গ্রহণের এই অগ্রযাত্রাকে রুখে দিতে চায়। নূপুর শর্মা, তাসলিমা নাসরিনের মতো নির্বোধ এবং মাথামোটা, চক্ষু থাকতেও দৃষ্টিহীনরা যাই বলুক না কেন, স্বয়ং আল্লাহ তাআলা তার হাবিবের চরিত্রের শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছেন কোরআন শরীফে। আর তাই কিয়ামত পর্যন্ত এই চরিত্র মাধুরী পৃথিবীর সকল মানুষের কাছে প্রধান আকর্ষণ হয়ে থাকবে। দলে দলে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হবেই হবে ইনশাআল্লাহ।